জায়গাটায় যা দেখছো একটু পরিষ্কার করেছি, উপরের ঘাসগুলো উঠে দিয়েছি, এদিকেরটা যা ছিল সেরকমই আছে। আমি শুধু যেটুকুর মধ্যে কাজ করব সেটুকুই পরিষ্কার করলাম, যেটুকুর মধ্যে এক্সারসাইজ করতে পারবো আর একটু হয়তো কাজ করতে পারবো। এখানে আমি নিজের মতো করেই করব। তো দেখতে পাচ্ছ ওইখানে একটু পরিষ্কার হয়েছে, আর এদিকটা এখনও পরিষ্কার করা বাকি আছে। এই দিকটায় কাল করা হবে কিংবা আজই করা হবে। আগে যাওয়া যাক।
এগুলো আমার মনে হচ্ছে না এই করাতটা দিয়ে একদিনে এগুলো কাটতে পারবো, এতে একদম ধার নেই, অনেকক্ষণ ধরে চেষ্টা করছি তারপরে গিয়ে একটা কাটছে। তো যাই হোক, আস্তে আস্তে ক্লিয়ার করব। আর দেখতে পাচ্ছ এরকম লাগছে পেছন দিয়ে, তো ভালোই লাগছে। চলো বাদ বাকি কাজ করা যাক। এই জায়গাটা পুরো পরিষ্কার করে নিয়েছি, এবার দিয়ে এখনও একটু একটু কাজ বাকি আছে। যেমন এই জায়গাটা অনেকটা বেশি অবধি পরিষ্কার করবো, আরও অনেক কিছু করবো যেগুলো তোমাদের দেখানোর আছে, আর দেখাবো ওগুলো আস্তে আস্তে। আজকের মতো কাজ শেষ, সন্ধ্যা হতে গেল, দেখতে পাচ্ছ আলো আস্তে আস্তে কমে আসছে, ঠান্ডা লাগছে এখন। তবুও আমার বডিটা আস্তে আস্তে আগের দিয়ে ঠিক হচ্ছে। তারও অনেক কারণ আছে, আমি তো একবারে বলতে পারবো না, সেগুলো আস্তে আস্তে বলবো যে কেন ঠিক হচ্ছে আর কি করে আমি ঠিক করছি আস্তে আস্তে। আমার বডির কন্ডিশন আগে অনেক বেশি বিগড়ে গেছিলো, আর এখন আস্তে আস্তে ঠিক হচ্ছে। এখন এরকম অবস্থা, আস্তে আস্তে ঠিক হচ্ছে, দেখতে পাচ্ছি। আগের ভিডিও আপলোড করেছি যখন খারাপ অবস্থা ছিল অনেক বেশি, তখনও ভিডিও করা আছে, কিন্তু সেগুলো আপলোড করা হয়নি। যখন আমার খারাপ অবস্থা হয়ে গেছিলো তখন আমার অনেকগুলো প্রবলেম হয়ে গেছিলো, যেমন অনেক কিছুতে ভয় পেতাম, ওটা আমার বডির জন্য হতো, বডির জন্য মাইন্ডে প্রবলেম হয়েছিল। এখন তো একটা জিনিস বুঝে গেছি, বডিকে ফিট রাখতে হবে, বডিকে যতক্ষণ ফিট রাখবো ততক্ষণ মাইন্ড ঠিক চলবে। আর বডি ফিট না থাকলে কত কিছু যে ফেস করতে হয়, এখন তোমরা যারা ফেস করছো তারা বুঝতে পারছো হয়তো। আমার এখন অনেকগুলো খারাপ অভ্যেস শুধরেছে, সেগুলোর আলাদা আলাদা কারণ আছে, যেগুলো একটা ভিডিওয়ে কভার করবো। গাইস, এর পরের ভিডিওয়ে দেখা হবে, এখনের মতো ভিডিও অফ করবো।